showbiz এর আলোচিত তারকা দম্পতি শখ ও নিলয় ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন গত বছরের সাতই জানুয়ারি। বছর ঘুরতে না ঘুরতেই ভেঙে গেল তাদের সংসার। বিয়ের পর তারা সংসার পেতেছিলেন ঢাকার উত্তরায়, কিন্তু কয়েক মাস হলো নিলয়ের সংসার ছেড়ে গেছেন শখ, ফিরে গেছেন পুরান ঢাকার বাবার বাড়িতে। এ ব্যাপারে জানার জন্য একাধিকবার তার সেলফোনে যোগাযোগ করেও কোনো সাড়া পাওয়া যায়নি। তবে নিলয় বলেন, বিষয়টি নিয়ে আমি এখন কোনো কথা বলতে চাই না, ব্যক্তিগত জীবন নিয়ে কোনো কথা বলবো না। তবে দাম্পত্য জীবনের কলহের জের ধরে দুজনের আলাদা থাকার বিষয়টি জলের মতো পরিষ্কার হয়ে গেছে তাদের ফেসবুকের রিলেশনশিপ স্ট্যাটাস দেখে। দু হাজার ষোলো সালে বিয়ের পর শখ তার রিলেশনশিপ স্ট্যাটাসটি পরিবর্তন করে ম্যারিড টু নিলয় আলমগীর করেছিলেন। গত কিছুদিন ধরে সেটা আর নেই। এখন তা বদলে শখের রিলেশনশিপ স্ট্যাটাসটি হয়ে গেছে সিঙ্গেল। মূলত এই পরিবর্তনের ফলেই জল্পনাটা আরও বেড়েছে। অন্যদিকে নিলয়ের রিলেশনশিপ স্ট্যাটাসেও নেই শখের নাম। বিয়ের পর তারা জানিয়েছিলেন, একটি মোবাইল কোম্পানির বিজ্ঞাপনে কাজ করতে গিয়ে হৃদয় আদান প্রদান করেছিলেন তারা। তারপর হঠাৎ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শখ ও নিলয়। এই তারকা দম্পতি বিজ্ঞাপনের পাশাপাশি কাজ করেছেন একসঙ্গে বহু নাটকে। অল্প অল্প প্রেমের গল্প নামের একটি ছবিতেও জুটি হয়েছিলেন তারা, যা মুক্তি পায় দু হাজার চোদ্দ সালে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।